হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আর আমাদেরকে দেখে বুঝতে পারছো আমরা অনেক ভালো আছি। তো সবাই মিলে এসেছি বাপের বাড়ি, দিদি আছে, আমি আছি, মা বাবা আছে, সবাই আছে। তো তাদের মধ্যে থেকে আমি আর দিদি যাচ্ছি একটু বিকালবেলা ঘুরু ঘুরু করতে। তো এখানে আসলেই একটু যাওয়া হয়, এই জায়গাটায় না গেলে মনে হয় কিছু একটা মিস করে ফেলেছি। তো এত ভীষণই ভালো লাগে জায়গাটায় গেলে যে যতবার আসি ততবারই যেতে ইচ্ছে করে। তো আস্তে আস্তে একটু রাতই হয়ে গেল। আসার কথা ছিল একটা দিদি বাড়ি, তো সেখান থেকে হঠাৎ মনে হলো যে না, মন্দিরগুলো একটু দর্শন করে আসি। আর এখানে অভয় দেখো, অভয় আর অভয়ের দাদা দেখো কীভাবে প্রণাম করছে শুয়ে শুয়ে। মানে আমরা কেউ বলেও দিইনি, শিখিয়েও দিইনি, ও নিজেই গিয়ে দেখছি এরকম শুয়ে পড়েছে। হ্যালো, গুড মর্নিং সকলকে। আমি দেখো ঘুম থেকে উঠেছি কখন জানো? আজকে প্রায় 7:30টার সময়। তো বাপের বাড়ি আসলেই না শরীরটা যেন কেমন ল্যাদ খেয়ে যায়, বিছানা থেকে উঠতে ইচ্ছে করে না। আমি জানি প্রত্যেকেরই এরকম হয়, তো আমারও ঠিক সেরকমই অবস্থা। তার মধ্যে আজকের দিনটা একটু অন্যরকমই। আর রাতে হলো গিয়ে ঘুরতে গিয়েছিলাম 108 শিব মন্দিরে, সেখানের ভিডিও কিছুটা তুলে তোমাদের সাথে শেয়ার করেছি প্রথমেই। তো সকালবেলা উঠে দিদিকে বলছি, দিদি একটু চা কর, কয়েকদিন ধরে তো আমার ঠান্ডার সমস্যা লেগেই রয়েছে। তো ও হলো গিয়ে দুধ চা করেছে। আমি ভেবেছিলাম র চা করবে, তো তা বুঝে ওঠার আগেই দেখছি ও দুধ চা করেছে। তো কী করবো, বাধ্য হয়ে সেই দুধ চা নিয়েই বসলাম খেতে। তো দিদির অলরেডি খাওয়া হয়ে গেছে, ও ঘরে বসে খাচ্ছে আর আমি বাইরে বসে খাচ্ছি। তো ভেবেছি একটু মন দিয়ে চাটা খাবো আরাম করে। তো তার মধ্যে দেখছি ছেলে উঠে গেছে, আবার ওকে গিয়ে নিয়ে আসলাম। তো ওর সাথে আবার কিছুটা বক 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 করছি। ও ঘুম থেকে উঠলে ওর আবার মাকে ছাড়া চলবে না, তো ওর হয় মায়ের সাথে মাকে গিয়ে ওর পাশে শুয়ে থাকতে হবে, নাহলে ওকে কোলে নিয়ে বসে থাকতে হবে। তো যাই হোক, এইভাবে চাটা খাচ্ছি আর ভয়ও লাগছে, গরম চা তো যদি বাই চান্স পড়ে যায়। তো 2 কাপ চাই রয়েছে, তো ভেবেছিলাম প্রথমে খাবো, তারপর দেখলাম না দু কাপ খেলে বেশি হয়ে যাবে, তো রেখে দিয়েছিলাম, বাকিটা শুভম আর অভয়কে দিয়ে দিয়েছিলাম। তো এইদিকে দেখো কি হচ্ছে। এইদিকে দেখো লুচি ভাজা চলছে। আজকে একজন গেস্টও আসবে, সেটা কে বলো তো? সেটা বলবো একটু পরে। তো সেই জন্য আমরা সবাই মিলে তোড়জোড় শুরু করে দিয়েছি, লুচি তরকারি যা যা করার সব করে নিচ্ছি।
তো আজকে হলো গিয়ে জামাইবাবু এসছে, তো তাড়াহুড়ো করে খাবারগুলো তৈরি করে খেতে দিয়ে দিয়েছি, আর তোমাদের সাথে শেয়ার করাটা আর হয়নি। তো এদিকে দিদি দেখো বাসনগুলো ধুচ্ছে, তো সকলে মিলে খেয়ে দিয়ে কটা জিনিস পড়ে রয়েছে। দেখো রসগোল্লাগুলো বেশ বড় বড় সাইজ আর খেতে খুব ভালো ছিল, তো সকলে মিলেই খেয়েছি। আবার মা কিছুটা পুজোতেও দিয়েছে। আর এই দেখো লিচুটা এখনও খাওয়া হয়নি, আর ফুটিটাও অর্ধেকটা শেষ হয়ে গেছে। এইগুলো সবগুলোই কিন্তু জামাইবাবু আমাদের জন্য এনেছে। তো যাই হোক, সকলে মিলে ভাগযোগ করে তো খেয়েছে। এবার আমি একটু ফুটিটা খেয়ে নেব গলাটা একটু ভেজানোর জন্য। আমি আর আমার বাবাই তখন খাইনি, হলো গিয়ে ঠান্ডা ছিল বলে, আমাদের তো আবার ঠান্ডার ধাঁচ বুঝতেই পারছো। তো একটু ফুটি খেয়ে আবার চলে এসেছি আবার খেতে। তো মানে জামাইবাবু আসলে কি বলতো, শুধু খাওয়াই লেগে থাকে, একটা পর একটা, এটা খাও সেটা খাও, এ খাও সে খাও, প্রচুর খাবার দাবার নিয়ে আসে। তো যদিও এই গজাটা আমি এনেছিলাম, কিন্তু গজাটা খেতে একটা আলাদাইটাই টেস্ট। তো টেস্টের জন্য গজাটা সবাই খাচ্ছে বসে বসে। খাওয়া দাওয়ার পর মাঝে অনেকটা সময় পেরিয়ে গেছে, তো সেই সময়টা তোমাদের সাথে কিছু শেয়ার করা হয়নি। আর সকালবেলা আমি যেই নাইটিটা পরেছিলাম, বাসি নাইটিটা, সেটা আমি ধুয়ে দিয়েছি। দেখো এতক্ষণে কি সুন্দর শুকিয়েও গেছে। তো আমি স্নান করে আবার ওই একই নাইটি পরে নিয়েছি। আর হলো কি মাথাটা ঘষেছি, মাথাটা প্রচুর গরমে চিপচিপ করছিল, মানে এত গরম না আজকে মাথা ঘষলে পরের দিনই মনে হয় যেন কত নোংরা হয়ে গেছে। তো মাথাটা ঘষে নিলাম। আর এখানে কি আমার তো বাপের বাড়ি অনেকটা কাছে, আর আমার দিদি যেহেতু অনেকটা দূরে, তো ব্যাগ বয়ে আসার একটা ব্যাপার থাকে, সেক্ষেত্রে খুব সমস্যা হয়ে যায়। আরও এইবার এসে না একদমই থাকতে পারিনি, হলো গিয়ে 2-3 দিন থেকেছে, আজকে নিয়ে 3 দিন, তো 3 দিন কি 4 দিন, হ্যাঁ। তো এর মধ্যে ওর চলে যাওয়ার সময়ও হয়ে গেছে। এই শালিকটা দেখো একটা পা নেই, তো সেই জন্য শেয়ার করছিলাম। খুঁটে খুঁটে খাবার খাচ্ছিলো, তো একটু ক্যামেরাবন্দি করে নিয়েছি। তো মা দিদি দেখো বসে বসে গল্প করছে, সবজি কাটছে। মা এদিকে আম সেদ্ধ বসিয়েছে, চাটনি করবে, আর দিদি এদিকে ঘরে রান্না করবে। তো ভেবেছিল আর একটা দিন থাকবে, কিন্তু দেখলো না জামাইবাবু আজকেই চলে এসছে নিতে, তো আর থাকার কোনো চান্স নেই। এই বিট আর গাজরগুলো সেদিন বাজার থেকে এনেছিলাম একটু ফ্রায়েড রাইস করবো বলে, তো বলছে আজকে তো বাড়ি চলে যাব, আজকে করবো এগুলো, যাওয়ার দিন খাবারটা ভারী হয়ে গেলে তো একটু সমস্যা হয় না মাঝে সাঝে। তো বললাম ঠিক আছে তাহলে হালকা পাতলার উপর কর। তো হালকার উপর একটু রাইস করবে বলে ওগুলো কেটে নিচ্ছে। আর এদিকে ঘোষ চলে এসছে, দেখো দুধটাও মেপে নিচ্ছে।
তো দিদি এদিকে ঘরে রান্না করছে, আমি ওকে মশলাগুলো করে দিলাম আর হলো গিয়ে মাংস মাছগুলো ধুয়ে দিলাম। তো ধুয়ে দেওয়ার পর এসে আমি দেখো একটু আবার বসেছি গল্প করতে। আর গল্প করতে বসলে কি আর খালি মুখে জমে? তো একটু লিচু গোটা ছিল হাতের সামনে, তো সেটা খাওয়া শুরু করে দিলাম। আর এদিকে গল্প তো চলছেই, মুখে সারাক্ষণ বক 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 বক। আর আমি এমনিতেও কথা বলতে বা গল্প করতে প্রচুর ভালোবাসি, তো সে যদি মনের মতো মানুষ হয় তবে। আর যেখানে দেখি যাদের সাথে পটবে না বা কোনো কথার বিপরীত মানে বেরোচ্ছে বা পটছে না, তখন তাদের থেকে সরে যাই। তো আমার চোখের রিয়াকশানটা দেখে আমি নিজেই হাসি পাচ্ছিল যে আমি এইভাবে গল্প করছিলাম। তো যাই হোক, চলো তোমাদেরকে এবার দিদির চিকেনটা একটু শেয়ার করি। আর আমি সব সময় নিজের হাতের চিকেনের থেকে অন্যের হাতের চিকেন খেতে ভীষণ ভালোবাসি। নিজের রান্না আমার নিজের খেতে ইচ্ছে করে না, বিশেষ করে চিকেন মটন এগুলো যদি অন্য কেউ করে দেয় না, খুব খুশি হই। তো এইদিকে মা দেখো মাছগুলো ভাজছে। তো জ্বলতি উনুন তো, তো কাঠের উনুন, প্রচুর কাঠ, মায়ের প্রচুর কাঠ, এত কাঠ কী করে শেষ করবে? তো এই জন্য যতটা পারে রান্না করে। আর কি বলতো, দুজন মানুষ তো রান্না যতই করে না কেন তারপরেও প্রচুর কাঠ রয়ে যায়। তো মাঝে আমার ভিডিওটা দেখো কেরম আসছিলো, কি রোদ্রের জন্য না কিসের জন্য বুঝতে পারছিলাম না। পাশের বাড়ির একটা ছেলে দেখো ও এসছে, তোর সাথে একটু মাঝে একটু বল খেলছিলাম। ও খুব দুষ্টু, মানে ওই দুটোর সাথে প্রচুর ঝগড়াঝাটি মারামারি করে, একটু যেন না এদের মানে একটু মিলেমিশে খেলা করে না। তো এইদিকে দেখো এই যে দিদির একদম সিম্পল রাইস, মানে যতটা সিম্পল করতে পারে ততটা সিম্পল করেছে আর অল্প করে করেছে। আশা করেছিলাম তো চলে যাবে, তাই ওরও মন মানছিল না, তাই অল্প করে করেছে। তো জামাইবাবু টাইমবু সবাইকে খেতে দিয়ে দিয়েছে। তো তারপরে এসে আমি তোমাদের সাথে মেনুগুলো শেয়ার করছি।
সবাই দেখো রেডি হয়ে বেরিয়ে যাচ্ছে। তো যাদের উদ্দেশ্যে আসা তারাই চলে গেল। মনটা ভীষণই খারাপ, ভীষণই খারাপ। তো কিছু করার নেই। হলো গিয়ে দুটো ছেলে মেয়ে, দুজনেরই স্কুল শুরু হয়ে গেছে। তো মেয়েটা তাও আসেনি, দেখতে পাচ্ছ এই যে ছেলেটা এসছে। তো এদের স্কুল প্রাইভেট বন্ধ করে তো আর বেড়ানো যায় না বলো। তো এই সেই করে অনেক তাড়াহুড়োর মধ্যে এসছে। একবার ঘুরতে গিয়েছিল শান্তিনিকেতন তারাপীঠ, আর তারপর ছিল ভোট। তো এই করে করে আর আসা হয়নি। সব কাজ মিটিয়ে এসে মাত্র 4 দিনের মতো ছিল। তো যাই হোক, ও চলে যাওয়ার পর কিছুক্ষণ মন খারাপ করে বসে টসে ছিলাম। তারপর ভাবলাম আর বসে থেকে কী করব। তারপর টুকিটাকি কাজগুলো করছিলাম, উঠোনটা ঝাড় দিচ্ছিলাম। তো যাই হোক, চলো উঠোনটা ঝাড় দিতে ঝাড় দিতে ভিডিওটাও শেষ করছি।